আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা রেল স্টেশন থেকে চলে গেলাম শ্রীমঙ্গলের কিছু দৃশ্যমান চা বাগানে। আমাদের সাথে রয়েছে সুমন, রয়েছে রনি ভাই, আরও আছে রাজীব ভাই ও নিজাম ভাই। সবাইকে নিয়ে ছোট্ট একটি অটোরিকশায় আমরা ভ্রমণ করতে থাকি এই সুন্দর দৃশ্যমান চা বাগান। আমার কাছে এত বেশি ভালো লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যেই রওনা হয়ে গিয়েছি নূরজাহান চা বাগানের দিকে। নূরজাহান চা বাগান শ্রীমঙ্গলের খুবই বিখ্যাত। আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন সুন্দর দৃশ্যমান এই ভিউ। সম্মানিত সুধী, আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি নূরজাহান চা বাগানে। আপনি কিন্তু চাইলে আপনার পছন্দের মানুষকে নিয়ে কিংবা ফ্যামিলিকে নিয়ে এই সুন্দর নূরজাহান চা বাগানে আসতে পারেন। আপনার খুবই ভালো লাগবে এবং সেই সাথে আপনার ফ্যামিলিরও অনেক বেশি ভালো লাগবে।
রাজীব ভাই, তারপর হচ্ছে নিজাম ভাই আর রনি ভাই, তারপর হচ্ছে সুমন ভাই ইতিমধ্যেই কিন্তু শরবত খাচ্ছে।
সারাদিনের ক্লান্তিতে আমরা শরবত পান করে রওনা হয়ে গেলাম পুরো নূরজাহান চা বাগানের ভিউটি উপভোগ করতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদের সাথে নিয়ে আমরা উপভোগ করব নূরজাহানের এই সুন্দর চা বাগান। শ্রীমঙ্গলে নূরজাহান চা বাগানটি কিন্তু অতি বিখ্যাত। ঢাকা থেকে কিংবা অন্য জেলা থেকে যে সকল পর্যটকরা ঘুরতে আসেন এই শ্রীমঙ্গল চা বাগানে, তারা কিন্তু সবাই মিলে নূরজাহান চা বাগানে ঘুরতে আসে।
আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি চা বাগানের মাদার বাগানে।
পর্যটকরা নূরজাহান চা বাগানটিতে কিন্তু এসে নিজেদেরকে ফ্রেমবন্দি করে নেয় নিজের মোবাইলে কিংবা ক্যামেরাতে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
লা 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 লা, এই ভিডিওটার ভিতরে সাউন্ড দিতে হবে কি? এই বাংলা মুভির একটা সাউন্ড আছে না?
কথা কয় কেন?
ও আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে নূরজাহান চা বাগানটি খুব সুন্দরভাবে দেখাচ্ছি। কি ভাই, আপনি কি করেন এখানে?
ভাই, প্রকৃতি দেখে আমি পাগল হয়ে গেছি, মুগ্ধ। প্রকৃতি।
অসাধারণ। আমরা কিন্তু পাশে আরেকটি ভাইকে দেখতে পাচ্ছি। কি ভাই, কেমন লাগছে আপনার?
না ভাই, অসাধারণ সুন্দর জায়গা, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এলাকার নাম শ্রীমঙ্গল
নুরজাহান চা বাগান।
অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন প্রিয় সম্মানিত সুধী। ইতিমধ্যেই অনেকেই কিন্তু এখানে ঘুরতে এসেছে এবং তাদের ভালো লাগাটি প্রকাশ করেছে। পরবর্তী ভিডিওতে সাথেই থাকবেন।
মেয়েরা আছে না, এরকম স্লো ভাবে চলতেছে গাড়ি, নেমা দৌড় দিয়েছে। মানে প্রশ্ন করছে আমাকে, আপনাদের এখানে জিন ভূত পেতনি বা অশরীরী কিছু আছে না? অ্যাভেলেবেল। কি বলেন? অ্যাভেলেবেল, কোনো ব্যাপারই না। ওগুলা মানে দিনে না রাতে মানে যে কোনো টাইম যে মেয়েগুলো মাথায় কাপড় ছাড়া।
অসাধারণ। না, পাহাড়ের উপর লেগে নিচ থেকে সুন্দর লাগে। ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন চলে এসেছি ন্যাশনাল চা বাগানে। ন্যাশনাল চা বাগানের ভিউটি হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। খুবই সুন্দর একটি ভিউ। আপনারা যদি শ্রীমঙ্গলে কখনো ঘুরতে আসেন তাহলে অবশ্যই ন্যাশনাল চা বাগানে আসবেন, ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।